আজকের এই ভিডিওটা মূলত শুধুমাত্র যাদের ইউএস অ্যাম্বাসিতে দাঁড়ানোর পর ভিসা রিফিউজ হয়েছে, that's embassy face করার পর আনফর্চুনেটলি ভিসা রিফিউজ হয়েছে, আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। আজকে শুনবো হিজবুলের পঞ্চমবারের বার এসে ইউএস এর ভিসার সফলতার কাহিনী। তোমার আউটস্ট্যান্ডিং একটা অ্যাক্টিভিটিস ছিল যেটা আমি একটু শেয়ার করতে চাই।
হ্যাঁ, হ্যাঁ।
তুমি কি একটু শেয়ার করবা, লাইক তোমার ইন্টারভিউটা কতটুকু সময় ছিল?
তো যে কারণে Hong Kong, Japan, Canada, Australia, New Zealand, Europe, South Korea, U K, হ্যাঁ?
Korea, South Korea, yes.
তো এই ভিসাগুলো কিন্তু ও করছে। আর আজকে তো আলহামদুলিল্লাহ আমেরিকাটা অ্যাপ্রুভ হলো।
আসসালামু আলাইকুম, আমি কাজী দিদার, আজকে আপনাদের সাথে TBD HOLIDAYS থেকে। আজকের এই ভিডিওটা মূলত যাদের ইউএস এর ভিসা আছে তাদের জন্য না, আমি বলবো যারা অ্যাটলিস্ট একবার ধরুন বা রিসেন্ট USA তে রিফিউজ হয়েছেন, শুধুমাত্র যাদের ইউএস অ্যাম্বাসিতে দাঁড়ানোর পর ভিসা রিফিউজ হয়েছে, that's embassy face করার পর আনফর্চুনেটলি ভিসা রিফিউজ হয়েছে, আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। আজকে আমি মূলত আপনাদের সাথে যাকে পরিচয় করিয়ে দিব সে হচ্ছে আমার বন্ধু হিজবুল, এবং তার ইউএস এর ভিসার সফলতা এবং এর পিছনের যে কাহিনী, that's mean আপনারা অনেকেই আছেন ইউএসএ ভিসা একবার রিফিউজ হওয়ার পর it's like thinking যে আর ইউএস এর জন্য দাঁড়াবো না ভাই, আমার আর ভিসা হবে না, শেষ, ইউএসএ চ্যাপ্টারই ক্লোজ, মানে মানচিত্র থেকে USA বাদ হয়ে গেছে, শুধুমাত্র তাদের জন্য।
হুম।
আজকে শুনবো হিজবুলের পঞ্চমবারের বার এসে ইউএস এর ভিসার সফলতার কাহিনী।
আসসালামু আলাইকুম, আমি Hizbul Khan Samrat. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে দিদার যেটা বললো, দিদার আমার খুব খুব কাছের বন্ধু। তো আসলে দিদার যেটা বললো যে পঞ্চমবার, রাইট? লাস্ট চারবার আমি USA ভিসার জন্য অ্যাপ্লাই করেছি, চারবারই আলহামদুলিল্লাহ রিফিউজ হয়েছি। এবার পঞ্চমবারের বেলায় আলহামদুলিল্লাহ দিদারই আমার সব কিছু করেছে, সব ক্রেডিট আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার।
আলহামদুলিল্লাহ।
তারপর দিদার অনেক বেশি পরিশ্রম করেছে।
তোমার এখানে মূলত যে বিষয়টা ছিল, তোমার আউটস্ট্যান্ডিং একটা অ্যাক্টিভিটিস ছিল যেটা আমি একটু শেয়ার করতে চাই, সেটা হচ্ছে গিয়ে যে তুমি কোনো স্টেজেই লাইক রিফিউজ হয়েছে, that's why যে তুমি একদম ফ্রাস্ট্রেট বা ফেডেড হয়ে গেছো, এটা তুমি হও নাই, যেটা আমার জন্য অনেক হেল্পফুল ছিল।
তো আহ, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আসলে দুই হাজার তেরোতে তেরো চোদ্দ এবং পনেরো প্রথম এরকম সময় আমি ওই সময় তিনবার কিন্তু রিফিউজ হই। তখন আমার কিন্তু এরকম তিনবার দাঁড়ানোর কথা ছিল না, বাট আমি দাঁড়িয়েছি এটা হ্যাঁ, ব্যাক টু ব্যাক হয়ে গেছে।
But back to back, back to back without any planning.
Planning তারপরে হলো বা ওইরকম কোনো ভালো দেশ ভিজিট ছিল না। মানে আমাদের কাছাকাছি যে দুই একটা দেশ ছিল অ্যাজ ইউজুয়াল এরকমটা, হ্যাঁ।
এশিয়ার মাঝে
তো আমি কিন্তু আ ওই সময় রিফিউজ হয়েছি। তারপরে মাঝখানে ভয়ে আর আমি দাঁড়াইনি। <chuckles> হ্যাঁ, হ্যাঁ, আমি আর ভয়ে দাঁড়াইনি।
তিনবারের পর।
কারণ ভিসা হচ্ছে না, ভাবছি যে আরো হয়তো আবার পাবো না এরকমই। তো মাঝখানে আরেকবার দাঁড়িয়েছি, তখনও আলহামদুলিল্লাহ পাইনি। তো এইবার আমি আসলে ইন্টারভিউ দিতে আমি যেতে চাচ্ছিলাম না। আমি আমি হ্যাঁ।
আমি আমি কিন্তু আরেকটা জিনিস অ্যাড করতে চাই হিজবুল, এই ফিফথ টাইম কিন্তু আসলে আমি তোমার সাথে ছিলাম, এই বাকি চারবার হিজবুল ভূতের সাথে ছিল, I think so.
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, যাই হোক, মানে দিদার আমি বলছি যে আমি আসলে যাব না, কারণ আপনারা অনেকেই জানেন যারা দিদারের ভিডিও দেখেন বা ওর পেজে ফলো করেন পেজকে, তারা জানেন যে বর্তমানে কিন্তু ভিসা একেবারেই হচ্ছে না। তো যে কারণে আমি আজকে আসলে যেতে চাইনি।
একদম হচ্ছে।
আমি ভাবছি যে আসলে অ্যাকচুয়ালি অনেক ভালো ভালো প্রোফাইলে ভিসা হয় না, তো হয়তো আমারটাও হবে না। তো যাক, আলহামদুলিল্লাহ আমাকে আজকে এক্সপ্লোর করার, মানে আমাকে এক্সপ্লেইন করার সুযোগ দিয়েছে কনসুলার অফিসার, ভিসা কনসুলার। তো যে কারণে
তুমি কি একটু শেয়ার করবা লাইক তোমার ইন্টারভিউটা? আমি জানি যে ওই সময় আসলে খুব একটু টেনশন থাকে, টেন্স থাকে, বাট তাও কতটুকু সময় ছিল? এটা কি দুই এক মিনিটের মতো ছিল নাকি পাঁচ থেকে দশ মিনিট বা এরকম একটু?
না, প্রায় দশ বারো মিনিট হবে।
দশ বারো মিনিট।
হ্যাঁ, কারণ আমাকে, আমি যেটা বলছিলাম যে এক্সপ্লেইন করার সুযোগ, যারা রিয়েল ট্রাভেলার, যারা ট্রাভেলিং করে, তারা কিন্তু আপনি যত সময় নিবে আপনাকে কিন্তু তত আপনি এক্সপ্লেইন নিজেকে যত উপস্থাপন করবেন তত কিন্তু আপনার পাওয়ার পসিবিলিটিটা বেড়ে যায়।
অবশ্যই যদি প্রপার ভাবে আসলে এখানে কিন্তু হিজবুল বন্ধু আমি একটা কথা অ্যাড করতে চাই যে অনেকেই দেখা যায় কিন্তু এক্সপ্লেন করার সুযোগ পায় বাট এক্সপ্লেন করেও, বাট ভুল তথ্য দিয়ে দেয়।
কারণ আপনি নিজেকে আপনি হ্যাঁ
এই এইটা কিন্তু একটা বড় বিষয়।
না, ইউএস এম্বাসিতে আসলে ভুল বলতে কিছু নাই, হয় সত্য না হয় জালিয়াতি, দুইটা। এখানে আছে না যে আমি এক্সট্রিমলি সরি, আমি আসলে এটা ভুল বলেছি, এটা আমার ঠিক হয়নি, মানে এটা আছে না যে সেকেন্ড কোনো অপশন নাই, মানে মধ্যস্থতাকারীর।
সেকেন্ড কোনো অপশনটা নাই। আর আমি সবসময় হিজবুল একটা জিনিস আমি সবসময় আমার ক্লায়েন্টদেরকে যেটা আমি বলি, যেমন আমি তোমারও বলছি যে সেটা হচ্ছে যে আপনি জাস্ট আপনার রাইট ইনফরমেশনটা শেয়ার করেন, দেখেন এটা কত কনভিনিয়েন্ট হয় আপনার ভিসা পাওয়ার জন্য। শুধু শুধু এই যে ফেক ডকুমেন্ট আর তারপর হচ্ছে গিয়ে এই সেই হাবিজাবি, এটা দরকার নাই তো।
হুম। এটাই আসলে অ্যাকচুয়ালি মিথ্যা কিছু হলেই বিপদ, আর আপনি সত্য দিয়ে হাজারবার রিফিউজ হলে আমার মনে হয় আর কি, যদিও আমি চারবার রিফিউজ হয়েছি, আমার কাছে কখনোই মনে হয়নি আমি ভিসা পাইনি। আমার কাছে মনে হয়েছে পাইনি, সমস্যা নেই, হয়তো কখনো হতেই পারে, হতেই পারে, কারণ আমি তো এমন কিছু করি নাই যে আমাকে ভিসা দিবে না বা ব্যান করবে, এরকম না।
সো নেক্সট টাইম <laughs> ইনশাআল্লাহ
মানে আমি ট্রাই করেছি আমার মতো করে, আমি পাশাপাশি আমার প্রোফাইল আমি কিন্তু মেক করেছি, আমি কিন্তু থেমে যাইনি।
মেক করছো, ইয়েস।
আমার বিজনেস, আমি সেই দুই হাজার তেরো সালে যে বিজনেস দিয়ে যে প্রোফাইল, আমার একটা ডট সেটাও কখনো চেঞ্জ হয়নি।
যদি প্রোফাইল আপগ্রেড হয়েছে সেটা হয়েছে, বাট আছে না যে আমার চেঞ্জ, সেটা কিন্তু আমার চেঞ্জ হয়নি কখনো। আমি সেখানে আমার যে কোম্পানি ছিল, আমার যে ওয়েবসাইট ছিল, সব কিছু কিন্তু ওই আগের মতোই ছিল। তো সব কিছু মিলিয়ে আসলে এটা একটা মানে ভালো লাগা। সবচেয়ে বড় বিষয় হলো কি অ্যাচিভমেন্ট। আপনি যেটাই করেন, আপনি যদি ইন্ডিয়ার ভিসাও লাগাতে দেন, যদি ভিসাটা লাগে তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
ভালো লাগে। কিন্তু আনফরচুনেটলি যদি কোনো কারণে ভিসাটা রিফিউজ হয়, তখন আমাদের মাঝে আমি দেখছি, কারণ হিজবুল আমি তো র‍্যান্ডম অনেক ক্লায়েন্ট হ্যান্ডেল করি।
হ্যাঁ।
তুমি জানো যে আলহামদুলিল্লাহ আ বাংলাদেশে আমার হিউজ একটা ক্লায়েন্ট বেস আছে।
হুম।
সো দেখা যায় আমার মোটামুটি অনেকের সাথেই র‍্যান্ডমলি আমার ডিল হয়। আমি দেখছি যে আনফরচুনেটলি যদি কখনো একজন রিফিউজ হয়, আ খুব ফ্রাস্ট্রেটেড হয়ে যায়। তো এইটা কিন্তু আসলে আমি বারবারই বুঝাতে চাইছি যে এইটা কিন্তু একটু ভুল।
রাইট।
কেন ভুল? কারণ আপনি যেই ডকুমেন্ট বা যেই সময় বা যেই আ ফাইল বা ফর্মিংটা করে জমা করছেন, হয়তোবা ওই সময় অফিসার সেটার উপরে বেস করেই আপনাকে রিফিউজ করছে।
হুম।
বা সে স্যাটিসফাইড হয় নাই, হইতেই পারে, তাই না?
হুম।
তো এই কারণে যে আপনি থেমে যাবেন, এইটা কিন্তু আপনার বড় ভুল।
আসলে এটা একদম সত্যি কথা। আমি আমার আমাদের যে আরো ফ্রেন্ড আছে যারা দিদারের সান্নিধ্যে আসার পরেও আমাদের আরো অনেকের ফ্রেন্ড হয়েছে, এরা কিন্তু অনেকেই আছে, এদের মধ্যে আমাদের খুব কাছের কয়েকজন আছে যারা কিন্তু অনেক সময় ফ্রাস্ট্রেশনে ভুগে, যারা বয়সে আমাদের ছোট এবং আমাদের অনেক পর থেকে ট্রাভেলিং শুরু করেছে, তারা কিন্তু কনফিউজড হয়ে যায় যে বা ফ্রাস্ট্রেশনে ভুগে।
হুম।
কিন্তু আসলে আমি মনে করি আপনি আপনার কাজটা করে যান, এই কথাটা আমি সব সময় বলি। আমি ইভেন দিদারের অনেক সাকসেস এই যে গুলো আসে ফেসবুক পেজে, আমি কিন্তু ওখানে কমেন্টেও লিখি যে আপনি আপনার কাজটা করে যান, আপনি যে কাজটা করছেন সেটা করে যান, অটোমেটিক্যালি যে কোনো দেশের ভিসা আপনি যদি আপনার গাইডলাইন ঠিক থাকে, আপনি যদি আপনার ট্র্যাকে থাকেন, দেন আপনার কিন্তু ভিসা হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়।
হুম।
আর যদি না হয় এতে করে টেনশনের কিছু নেই। আমি কিন্তু কখনোই মনও খারাপ করি না। যেমন আজকে আমার যখন ভিসা হয়েছে, আমি কিন্তু দিদারকে শেষ পর্যন্ত বলে আসছি হয় নাই। দিদার কিন্তু অনেক বেশি শখ ছিল যে, হ্যাঁ দিদার অনেক শখ ছিল যে আরে এই সেই, তো এর জন্য আমাকে জিজ্ঞেস করে নাই।
তুমি এই মজাটা ঠিক ছিল না।
আমি কিন্তু দুই তিন ঘন্টা পরে গিয়ে ওকে আমি এই যে যেটা আপনারা অনেকেই চেনেন, আমি একটু দেখাই, আমি কিন্তু এই যে এই কাগজটা দেখিয়েছি, হ্যাঁ এটা না ওইটা না, এইটা, কারণ ওইটা তো হবেই এটা বলা যায় না, বাট হ্যাঁ হতেই হবে, সেটা একটা সময় দিতে হবে যত্ন করে।
এইটা? না, না হতেই হবে, হতেই হবে।
তো যাই হোক, তো সব কিছু মিলিয়ে কিন্তু আমি পরে দিদারকে যখন বলছি, কারণ দিদার আমাকে অনেক আগে থেকে বলছে যে বন্ধু তুই দাঁড়া, ভিসাটা হবে।
এক্সাক্টলি। ইনশাআল্লাহ। Because আমার একটা কনফিডেন্স ছিল।
তা আমি হ্যাঁ
লাইক আমি আ প্রায় দীর্ঘ কত চার বছর ধরে তোমার ফাইল নিয়ে কাজ করতেছি। সো চার বছরেরও বেশি সময় I think.
করোনার একদম পরপর থেকেই মনে হয় আমি তোমার ফাইল নিয়ে কাজ করতেছি।
হুম হুম
সো ওভারঅল আমার একটা কনফিডেন্স ছিল যে ইনশাল্লাহ হিজবুল এখন এখন পর্যন্ত যতগুলি দেশ ট্রাভেল করছে বা যতগুলো দেশ নিয়ে সে খুব সুন্দর করে ওর ট্রাভেল প্ল্যানগুলি আমি বসে একসাথে দুই বন্ধু মিলেই প্ল্যান করতাম। সো আমার বিশ্বাস ছিল যে হয়তো বা ইনশাআল্লাহ যদি আল্লাহর হুকুম থাকে এবং তুমি তো সাকসেস হলা।
আলহামদুলিল্লাহ। অ্যাচিভমেন্ট, হ্যাঁ, এটা আসলেই অনেক ভালো লাগছে, কারণ জীবনে অনেক অ্যাচিভমেন্ট থাকে, আর যারা ট্রাভেল করে তাদের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট হলো ভিসা পাওয়া, সেটা যে দেশেরই হোক।
<laughs> যেই দেশের হোক।
কারণ আপনি ট্রাভেল করবেন, আপনার অ্যাচিভমেন্ট তো ভিসা পাওয়াই হবে, অন্য কিছু না। তবে এর জন্য সবার কাছে রিকোয়েস্ট থাকবে, বা বলতে পারেন যে একটা ছোট্ট অ্যাডভাইস থাকতে পারে যে আসলে হতাশ হবেন না, হতাশ হওয়ার কিচ্ছু নাই। আজকে হয়নি কালকে হবে, কালকে হয়নি পরশু হবে, হবেই, যদি আপনার ট্র্যাক ঠিক থাকে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইয়েস।
ট্র্যাক ঠিক থাকলে আপনি হবে।
একটা প্রপার গাইডলাইন, প্রপার ভাবে ফাইলিং, প্রপার একটা কনসালটেশন ইস্যু।
হ্যাঁ, রাইট। টেনশনের টেনশনের কিছু না। আমি কিন্তু দিদার অফিসে অনেক সময় মাঝে মাঝে আড্ডা দেই, এসে অনেকের সাথে কথা, ভাই হচ্ছে না, আমি কিন্তু সবাইকে একটা কথা বলি যে লেগে থাকেন, লেগে থাকেন, হতাশ হয় না, আপনি কাজটা আপনি মন দিয়ে করে যান, তখন কিন্তু তারা অনেক ইন্সপায়ার্ড।
ইয়েস।
আমি কিন্তু পৃথিবীর অনেক দেশে রিফিউজ হয়েছি, এর মানে এ না যে আমি প্রথম থেকে একদম শিল্পপতি ছিলাম, ভালো ব্যবসা করছি, এরকম না। আমি ব্যবসা শুরু করছি, টাকা পয়সাও কম ছিল, আস্তে আস্তে করতেছি, বাট আমি কিন্তু অনেক রিফিউজ হয়েছি।
হিজবুল, তুমি আমার ফ্রেন্ড দেখে না, তুমি অবশ্যই T B D holidays, that's mean T B D holidays service এই বিষয় নিয়ে একটা রিভিউ দিবা, বাট মাইন্ডেড তুই আমার বন্ধু দেখে একটু বাড়ায় বলিস না প্লিজ।
আচ্ছা, বাড়ায় বলার কোনো অপশন নাই, কারণ আমি যদিও দিদার আমার খুব কাছের বন্ধু, কিন্তু তারপরেও তো এমন না যে দাঁড়াইছি আর ভিসা পেয়ে গেছি। হ্যাঁ, তো যাই হোক, তবে সফলতার হার অনেক বেশি।
Exactly. <laughs>
যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে দিদার আসলে আমার অনেকগুলো দেশের ভিসা করছে, এর মধ্যে আমি যদি একটু বলি, এটা হংকং, তারপরে Hong Kong, Japan, Canada, Australia, New Zealand, Europe, South Korea, U K.
Korea, South Korea, yes.
হ্যাঁ, তো এই ভিসাগুলো কিন্তু ও করছে। আর আজকে তো আলহামদুলিল্লাহ আমেরিকাটা অ্যাপ্রুভ হলো। তো সব কিছু মিলিয়ে বলা যায় যে এটা বিশ্বজয়ের মতো। আর বিশ্বজয় যেহেতু এটা তো আসলে আমার একার পক্ষে সম্ভব না, যারা পেছন থেকে কাজ করেছে এর মধ্যে দিদার আছে, তারপর দিদারের যে টিম, স্ট্রং টিম, বিশেষ করে যে সাবিহা, ও কিন্তু খুব ভালো, প্রত্যেকটা কাজ অনেক যত্ন করে করে। এবং আমিও ওকে বলছি যে ভিসা টিসা হবে না সাবিহা, আমি যাবো না। ও বলতেছে স্যার আপনি যান, আপনি যান, ভিসা ইনশাল্লাহ হয়েই যাবে এবার।
<laughs>
তো তারপরে অনেক আছে, হ্যাঁ, ববি ওরা আছে।
ইনশাআল্লাহ, আল্লাহ বলে।
তো ওর প্রত্যেকটা টিমের যদি আসলে নাম বললে তো অনেক তো ছেলে পেলে ওর প্রায় আশি নব্বই জন, হ্যাঁ Seventy plus.
সেভেন্টি <laughs> সেভেন্টি প্লাস।
যাই হোক, তো এখন সবার নাম বলতে পারছি না, তবে প্রত্যেকটা মানুষ অনেক ভালো, আর সবার জন্য অনেক দোয়া এবং শুভকামনা থাকবে, কামনা থাকবে। আর দিদার আসলে আমার ফ্রেন্ড, এর জন্য বলছি না, আগের দুই একটা ভিডিওতে বলছি, এখনো বলি, ও আসলে অ্যাকচুয়ালি কাজ বোঝে। আমরা যেটা বিজনেসের ভাষায় বলি যে কাজ বোঝা বা এক্সপেরিয়েন্স, হ্যাঁ, এইটা কিন্তু অনেক দরকার। কারণ আপনি দেখেন, আমি কিন্তু অনেক সময় পেলে ফেসবুকে স্ক্রল করতে করতে অনেক HOLIDAYS এর কিন্তু অ্যাড চলে আসে। তো তাদের যে সহজ অ্যাডগুলো আমি কিন্তু কমেন্ট করি যে ভাই আসলে মানুষকে এইভাবে বিব্রত করবেন না। এতে হয় কি, সাধারণ মানুষ, যেমন আমেরিকার ভিসা সাদা পাসপোর্টেই হয়, আমার ভিসা হলো, আমার কিন্তু পাসপোর্টটাই শুধু তারা দেখেছে, আর কিন্তু আমার একটা কাগজ ধরেও নাই। তো তার মানে কি অনেকের হইছেও, কিন্তু তার মানে কি সবারই সাদা পাসপোর্টে ভিসা হয়?
Exception is not an example. Like ধরেন এক হাজার মানুষের মধ্যে একজনের সাদা পাসপোর্টে ভিসা হয়েছে, সেটাকে কি আমি এক্সাম্পল হিসেবে আমি অ্যারেঞ্জ করতে পারি?
right, সেটাও না। হ্যাঁ, সেটাই। হয়তো একটা ট্রাভেল এজেন্সির কোনো সময় পাঁচ হাজার দাঁড়ানোর পর একজন একটা সাদা পাসপোর্টে সাধারণ মানুষ বসে গেছে।
ওইটাকে ইয়ে করছি। অ্যান্ড then তুমি একটা বিষয়টা শেয়ার করতে, যেহেতু তুমি আজকে তোমার ভিসা হয়েছে, সো তুমি একটা বিষয় শেয়ার করবা। আহ, তুমি যতটুকু সময় জাস্ট ওদের হল রুমটাতে ছিলা, কতগুলো ভিসা অ্যাপ্রুভ হয়েছে বলো তো একটু?
অ্যাকচুয়ালি আসলে আজকে আমি যতটুকুন দেখেছি, মানে যারাই আসছে আমি কাউকে ভিসা হতে দেখি নাই।
সো that's mean কিন্তু আমি র্যান্ডমলি আপনাদেরকে যেটা বলছি, টিল এখন আমি বলছি আমার ফ্রেন্ডের সাথে নিয়ে বলছি যে প্রেজেন্ট টাইম USA visa issue আসলে অনেক কম।
হ্যাঁ,
So if possible then you can reschedule, or যারা একদম নতুন অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা নতুন যে ডেটটা পাচ্ছেন দুই হাজার ছাব্বিশ সালে October November, no need to reschedule. Like আপনি রিশিডিউলের কাছে আইন না, কারণ এখন রেশিওটা ভালো না, পঁচিশের এন্ডিংটা আমার কাছে মনে হয় অত ভালো হবেও না। সো আশা রাখা যায় ছাব্বিশে হয়তো বা চেঞ্জেস আসবে। অ্যান্ড আপনারা যারা TBD HOLIDAYS-এর সাথে আছেন, আমি তো র্যান্ডম আপনাদেরকে আপডেট দিচ্ছি
হ্যাঁ। তো আসলে সবকিছু মিলিয়ে লেগে থাকেন, আ, আপনার কাজটা আপনি সুন্দরভাবে করেন, আর এই ভিসার কাজগুলো দিদারের মাথায় ছেড়ে দিন। সো আমার মনে হয় অনেক কাজ হালকা হয়ে যাবে, সহজ হবে, পথ চলাটা আরো সুন্দর হবে, দৃঢ় হবে দিদারের সাথে।
ইনশাআল্লাহ।
সবার জন্য আমার পক্ষ থেকে অনেক শুভকামনা থাকবে।
Thank you.
Video শেষ করবে দিদার। সবাইকে অনেক শুভকামনা আর দোয়া ভালোবাসা যারা টপ ট্রাভেলার হতে চান।
ইনশাআল্লাহ।
আর আমার একটা <laughs>
আমার বন্ধুর একটা পেজ আছে যেটা হচ্ছে টপ ট্রাভেলার। সো আপনারা যারা ইন্টারেস্টেড তারা চাইলে টপ ট্রাভেলার পেজটাতে লাইক দিতে পারেন, because Hizbul প্রায় সবগুলি দেশেরই ভিসা তার আছে এবং সবগুলি দেশে সে ট্রাভেল করতেছে।
হ্যাঁ।
সো that's mean আপনারা চাইলে অনেক informative information top traveller page থেকে পেয়ে যাবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি প্রথমে যে কথাটা বলেছিলাম সেটা হচ্ছে গিয়ে আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা একবার হলেও ইউএস এম্বাসিতে রিফিউজ হয়েছেন, সো এরপর আর দাঁড়াবেন কি না করবেন, এই যে ফ্রাস্ট্রেট শুধুমাত্র তাদের জন্য। সো আমার সাইড থেকে আমি বলবো প্লিজ আপনি কখনোই ভিসা রিফিউজ হলে থেমে যাবেন না। তবে হ্যাঁ, আপনি অবশ্যই চেষ্টা করবেন আপনি আপনার যে কনসালটেন্সি ফার্ম বা আপনার যে কনসালটেন্টের সাথে ডিল, তার এক্সপিরিয়েন্স এবং সে কতটা ট্যালেন্ট বা কতটা ক্রিয়েটিভভাবে আপনার প্রোফাইলটা রেডি করতে পারে, এই বিষয়টাতে আপনি গুরুত্ব দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।